Poshan Tracker 20.6 নতুন ভার্সানে একটি বিশেষ পরিবর্তন এসেছে AWC মাইগ্রেশনের উপরে, যে বিষয়টি জেনে রাখা আমাদের জন্য একান্তই গুরুত্বপূর্ণ, কারণ এই AWC মাইগ্রেশনের উপরে আমাদের বিভিন্ন সময়ে কাজ করার প্রয়োজন পড়ে। আর সেই জন্যই আজকের ভিডিওতে আমরা AWC migration এই নতুন ভার্সনে কী পরিবর্তন হয়েছে আর আমরা কেমনভাবে কাজ করব সেটি এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। তার জন্য আমরা Poshan Tracker অ্যাপটিকে ওপেন করার পরে হোম পেজে ডান দিকে নিচে যে মোর মেনু থাকে, এই মোর মেনুতে চলে যাব। এই মোর মেনুতে যাওয়ার পরে আমাদের সামনে এই পেজটি আসে, সেখানে আমরা এখানে পাবো AWC Migration. এই AWC Migration অংশে আমরা এখন প্রবেশ করব। করলে দেখুন এখানে বেনিফিশিয়ারি লিস্ট শো করতো, এখন কিন্তু বেনিফিশিয়ারি লিস্ট এখানে শো করছে না। AWC Migration কখন করার প্রয়োজন হয়? যখন কোনো বেনিফিশিয়ারির নাম একটি কেন্দ্রে নথিভুক্ত করা থাকে, কোনো কারণে সেই বেনিফিশিয়ারি যখন অন্য কোনো কেন্দ্রে পরিষেবা গ্রহণ করার জন্য যান, তখন প্রথম কেন্দ্র থেকে দ্বিতীয় কেন্দ্রটিতে ওই বেনিফিশিয়ারির নাম মাইগ্রেশন করতে হয়। এই মাইগ্রেশনটিকে বলা হয় AWC migration. AWC migration অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে কেন্দ্রে মাইগ্রেশন, যেটি আমাদের প্রায়শই করার প্রয়োজন হয়। তাহলে এই এক কেন্দ্র থেকে অপর কেন্দ্রে মাইগ্রেশন করার জন্য আমরা প্রথমে Poshan Tracker অ্যাপটিকে ওপেন করার পরে মোর মেনুতে যাওয়ার পরে AWC মাইগ্রেশনে যাওয়ার পরে এই পেজটি আমাদের সামনে আসে, যেখান থেকে আমরা AWC migration নিচে এই যে লাল অংশের মধ্যে লেখা আছে, বর্তমানে আমরা এই অংশটিকে স্পর্শ করব। এই অংশটিকে স্পর্শ করলে আমাদের সামনে এইরকম একটি পেজ খোলে, যেখানে দেখুন এন্টার 10 ডিজিট মোবাইল নাম্বার বলে একটি ঘর আছে। এই ঘরের নিচে সার্চ অপশান আছে। এখন আমরা সার্চ অপশানে সার্চ করতে পারবো না যতক্ষণ না এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব। তাহলে আমরা এখানে কোন মোবাইল নাম্বারটি দেব? যে মোবাইল নাম্বার দিয়ে বেনিফিশিয়ারি নাম প্রথম কেন্দ্রে এনলিস্টেড করা আছে বা নথিভুক্ত করা আছে, আমরা সেই রেজিস্টার মোবাইল নাম্বারটি দিয়ে এখানে সার্চ করতে পারবো। আধার কার্ডে যে নাম্বারটি আছে সেটি কিন্তু নয়, যে নাম্বারটি দিয়ে প্রথম কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রথম নাম রেজিস্টার করা হয়েছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে আমরা এই সার্চ অপশানে সার্চ করলে এখানে OTP একটি অপশান আসবে। এই OTP আমরা বেনিফিশিয়ারির কাছ থেকে কালেক্ট করে নির্দিষ্ট ঘরে এন্ট্রি করে নিচে যে সাবমিট বাটন থাকবে সেই সাবমিট বাটনে স্পর্শ করলে আমাদের সামনে এই রকমভাবে বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস খুলে যাবে। ওই বেনিফিশিয়ারির নাম, কোন কেন্দ্রে লিস্টেড আছে বা কোনো কেন্দ্রে মাইগ্রেট করা হয়েছে কিনা, সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখানে দেখুন পাশে মাইগ্রেট বলে একটি অপশান আছে, সেই মাইগ্রেট অপশানে স্পর্শ করলে যদি আপনার কেন্দ্রে মাইগ্রেট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে মাইগ্রেট হয়ে যাবে। তবে এক্ষেত্রে মোবাইল নাম্বারটি কিন্তু ভেরিফাইড হতে হবে এবং আধার নাম্বারটা কিন্তু মাস্ট ভেরিফাইড হতে হবে। এভাবে আমরা নতুন ভার্সনে অর্থাৎ 20.6 ভার্সনে AWC মাইগ্রেশনের কাজ করতে পারি। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সকলের জন্য শুভকামনা রইল।